কাঁধে করে লাশ নিয়ে যাবেন, পা আগে না মাথা আগে বিবেচনা নেই, কে যাবে আগে কে যাবে পরে কোনো বিবেচনা নেই। কাঁধ পরিবর্তন করতে হবে, হিসাব নেই। প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করুক, তাতে আসে যায় না। যেই দিকে পা থাকে সেদিক থেকে লাশ নামাতে হবে, পশ্চিম দিক থেকে নয়। বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে লাশ নামাতে হবে। হাত দুই দিকে থাকবে, বুকের উপরে রেখে নামাজি দেখানো যাবে না, এটা বিদাত। দুই পাশে লাশ হাত রেখে আপনি কাফনটা পরাবেন। এবার এখন আপনি কবরে নামাচ্ছেন, পুরো লাশটাকে ডান কাঁধে রাখতে হবে।
মৃত ব্যক্তির জানাজার খবর মসজিদের মাইকে মসজিদের মাইকে বলা যাবে না অমুক মারা গেছে, মোবাইলে যাবে বলা যাবে না। কেন? চিৎকার করা জাহিলি নীতি। এই জন্য মরণের খবর দেওয়াটা চিৎকার করে হলো জাহিলি নীতি। ইসলামের আগে মরণের খবরটা চিৎকার করে দেওয়া হতো, তাই আল্লাহ নবী না করে দিয়েছে। মাইকিং যে করছে অমুক তার বাসভবনে রাত তিনটে মারা গেছে, ওটা হারাম। ওভাবে চিৎকার করে মরণের খবর দেওয়া হারাম। বিবাহের মহারানা যদি আমার সামর্থ্যের বাইরে হয় এবং তা পরিশোধ করতে না পারি, তাহলে করণীয় কি? তোমার অবস্থা দেখেই মহারা নির্ধারণ করা উচিত ছিল। মোহর যত কম হবে বিবাহতে আল্লাহর তত পক্ষ থেকে বরকত বেশি হবে, আর যত মোহর বেশি হবে তত বরকত কমে যাবে। গাভীকে ষাঁড় দেখানোর পর টাকা গ্রহণ শরীয়তে হুকুম কি? ব্যক্তিগতভাবে ষাঁড় দেখিয়ে টাকা নেওয়া হারাম। পশু উন্নয়ন হিসাবে ওরা যারা পশু উন্নয়ন খামার করেছে তারা টাকা নিতে পারে, ব্যক্তিগত উপার্জন এটা করা হারাম। বোঝা গেল না মনে হয়? পশু উন্নয়নের খামারে আপনি চাকরি নিতে পারেন, ওটা সামাজিকভাবে করতে হবে। ব্যক্তিগত ষাঁড়ের মাধ্যমে টাকা উপার্জন করা হারাম। মানুষের জমিতে পানি বন্ধ করা এ বিষয়ে কিছু বলেন। মানুষের জমিতে পানি দিতে বন্ধ করবে কেন? এটা তো না যায় হারাম। আপনার জমিতে পানি আসুক, হিংসা করে বসবাস করে কোনো লাভ নেই, কয়দিন পরে মরে যাবেন, আপনার সব কর্মগুলি থেকে যাবে, মানুষে দেখবে। দুদিন বাঁচতে এসে জানি প্রতিবেশীর সাথে হিংসা করেন না। কাজেই যারা জোর করে বেঁধেছে তারা ভুল করেছে। তোমার স্ত্রী কিছু ছেড়ে দিবে আর তুমি কিছু দিয়ে দিও, অবশ্যই দিও। আমাদের ঈদগাহ মাঠে সতেরোটি জামাত মিলে একটি জামাত অনুষ্ঠিত হয়। মাঠে নারী পুরুষের একসাথে জামাতের ব্যবস্থা আছে, কিন্তু একটি জামাতে ওই মসজিদের ইমাম নারীদের নিয়ে মসজিদে ঈদের সালাত আদায় করেন। জি না, ইমাম সাহেব মহিলাদেরকে নিয়ে মসজিদে ভিন্নভাবে সালাত আদায় করাবেন, এর বৈধতা নেই। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে যে কোনো মূল্যে।
মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে জুমার দিন যাওয়া ভালো, মহিলাদের ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। মাঠ বিক্রি করে দিয়ে মাঠ বড় করতে হবে। জরুরিভাবে মহিলাদেরকে ঈদের মাঠের ব্যবস্থা করতে হবে। কোন সময় যদি ঈদের মাঠ ফেল করে মহিলারা, তাহলে কোনো পুরুষ দিয়ে পড়িয়ে দিবে, কিন্তু নিয়মিত মসজিদে একজন পুরুষ দিয়ে ইমামতি করে মহিলাদের সালাত হবে, এর বৈধতা নেই। অনেকে জমির উপর এক লাখ কিংবা দুই লাখ, কি যে তুমি বলতে চেয়েছ, মানে জমি বন্ধক হারাম, ঠিক আছে জায়েজ, খাই খালাসি, খেয়ে শেষ, এটা জায়েজ, বোঝা গেল না, খেয়ে শেষ। এক বছর দুই বছর টাকা দিয়ে নিয়েছিল, জমিতে ফসল হোক আর না হোক, দুই বছর শেষ, টাকাও শেষ, এইটা জায়েজ। মসজিদে মেহরাব দেওয়া যাবে কি? জি না, মসজিদে মেহরাব চলবে না, যেটা আছে সেটা ভেঙে কিছু করিয়েন না। কোরআন হিফজ করার পর কি ইয়াদ করা জরুরি? অবশ্যই মুখে ইয়াদ করে রাখতে হবে, ভুলে গেলে মহাপাপী হবে তা নয়, তবে ইয়াদ করে রাখার জন্য আল্লাহ রাসূল জোরালো ভাবে বলেছে। জামাতের সাথে সালাত আদায় করার সময় কি ইমামের আগে সূরা ফাতিহা শেষ করলে গুনাহ হবে? ইমাম যখন জোরে পড়ছে তখন পিছে পিছেই যেতে হবে, আর ইমাম যখন চুপে আছে তখন তুমি যেখানে যাওয়া যাও। স্ত্রী কোর্ট কোর্ট মাধ্যমে স্বামীকে তালাক দেয়, স্বামী আট মাস পর তা জানতে পারে, এরই মধ্যে তাদের শারীরিক সম্পর্কও হয়, অতঃপর স্ত্রী অন্য একটি ছেলের সাথে পালিয়ে যায়, তারা বিয়ে না করে কিছুদিন কাটায়, অতঃপর স্ত্রী আগের স্বামীর সাথে আবার সংসার করতে চায়, স্বামীও সম্মত হয়। জি না, স্ত্রীর পক্ষ থেকে যেই তালাক হয়েছে এটাকে খোলা তালাক বলে, কোর্টে হোক আর যেখানেই হোক। এইটা যদি আবার সংসার করতে চাই তাহলে বিবাহ পড়াতে হবে, যখনই হোক বিবাহ পড়াতে হবে। আর যদি এই মহিলা অন্য জায়গাতে বিবাহ বসতে চাই তাহলে যেদিন কোর্টে তালাক করে নিয়েছে তার তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসবে। এর সংসার সবই হারাম। আমরা একটি গ্রামে আশিটি পরিবার বাস করি, আমরা একটি জামাত ছিলাম, এখন তা দুটি জামাতে জামাত হয়েছে। আমরা কি আমরা কি আবার একসাথে হতে পারবো? হ্যাঁ, তিন দিনের মধ্যে হয়ে যাও, হওয়া ভালো। নামাজে রুকু পর্যন্ত করতে পারছি পাচ্ছি, কিন্তু হাঁটু ভাঁজ করে বসতে পারি না। দেখেন মাটিতে বসে পা দুটা সামনে করে দেন, এইভাবে পা বাড়িয়ে দেন, পিছনটা মাটির উপরে রেখে পা গোটাটা সোজা করে সামনে করে দেন, দিয়ে বসে বসে পড়েন। শুয়ে পড়বেন, গোটাই পা কেবলার দিকে করে দিবেন, বসে পড়বেন পা কেবলার দিকে করে দিবেন, এটাই সুন্নাত। একই বাউন্ডারি একই বাউন্ডারির পিছনে কবরস্থান, সামনে ঈদগাহ মাঠ, এগুলো খুব ভয়াবহ। প্রাচীর দিয়ে সম্পূর্ণ পৃথক করতে হবে। যদি প্রাচীর দেওয়া না থাকে তো এই মসজিদেও সালাত হবে না, ওই ঈদের মাঠেও সালাত হবে না। মসজিদের দেওয়াল ব্যতীত অতিরিক্ত প্রাচীর দিতে হবে। মানুষের এক সময় ভালোবাসা ছিল, মসজিদের পাশে কবর দিলে শাস্তি হবে না, কবি নজরুল ইসলাম বলেছেন। কারো নামে গীবত না, নিন্দা না কি ঠিক? কারো নামে গীবত বা নিন্দা করা কি ঠিক?
নিন্দা করা
গীবত আর নিন্দা কি ভালো? কাবিরা গুনাহ, মহাপাপ। ওটা আবার মানুষের সাথে জড়িত। যার নিন্দা করেছেন তার হাত ধরে ক্ষমা নিতে হবে। শাওয়াল মাসের রোজা সপ্তাহের শুক্রবার করা যাবে কি? যাবে। খাস করে শুক্রবার রোজা থাকা নিষেধ। যখন সিয়াম থাকছেন তিন চারটে পাঁচটা সাতটা, তখন শুক্রবার পড়লে কোনো সমস্যা নেই। জরুরি একটা কথা আমি বলে দিই, অনেকেই বলছে যে হায়েজের কারণে যে ফরজ রোজা ছুটে গেছে ওইটা আগে করতে হবে, নইলে শাওয়ালের সাত ছয়টা করা হবে না। ওটা ভুল হিসাব। হায়েজের কারণে যেটা ছুটে গেছে ওগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে, পুরো জীবন সময়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা করতেন দশ মাস পরে গিয়ে শাবান মাস, আর এটা এ মাসেই করতে হবে। নফলটা আগে করে নেন, আর হায়েজেরটা যেদিন পারবেন সেদিন করিয়েন। সুন্নাত নামাজ মাঝে মধ্যে ছুটে গেলে কি পাপ হবে? হবে না, ছুটে গেলে পাপ হবে না। আমি মোহাম্মদ আদিল, আমার বাসার সবাই আগের দিন ঈদ করে, এটা কি জায়েজ? জায়েজ নয়। তুমি যদি ওদের ঠিক করতে না পারো, তুমি ওদের সাথ দিও না, তুমি এদেশের সাথে ঈদ করিও। আমরা আমার মামা ও আমার খালাতো ভাই ভাইয়েরা মিলে ঈদের দিন আমার নানার কবর জিয়ারত করি, বিদাত হয়েছে, আর কোনোদিন করো না। বলো যে আল্লাহ ভুল হয়েছে, আর কোনোদিন এরকম করবো না। মাঝে মধ্যে তোমার নানার কবর জিয়ারত করতে যাবা তোমাদের মতো, আর একজনকে সাথে নিয়ে নয়। ওটা তো কোনো অনুষ্ঠান নয়। কবর জিয়ারত কি অনুষ্ঠান? মসজিদে খাওয়া, মসজিদ হ্যাঁ? মসজিদে খাটিয়ে রাখা যাবে? যাবে, কোনো সমস্যা নেই। মসজিদে খাটিয়ে রাখাতে কোনো সমস্যা নেই। মহিলাদের আলেম, মহিলাদের তালেম করতে পারবে কি? মহিলারা তালিম করতে পারবে নিজের বাড়িতে, অন্য পাড়ায় যেতে পাবে না। এই গ্রামে ওই গ্রামে, এই থানা ওই থানায় যেতে পাবে না। এরকম কোনো বৈশিষ্ট্য নবীর স্ত্রীদের নেই।